তাপপ্রবাহকে উপেক্ষা করে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে সামিল হয়েছেন ভোট কর্মীরা। রীতিমতো চ্যালেঞ্জের মুখে নির্বাচন কমিশন। 24শে এপ্রিল থেকে 28শে এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষত মালদা এবং উত্তর দিনাজপুরের জন্য কমলা সতর্কতা জারি করেছে ভারত আবহাওয়া বিজ্ঞান বিভাগ। মূলত শুষ্ক পশ্চিমা বাতাস এবং তীব্র সৌর বিকিরণের কারণেই সাধারণ থেকে অতিরিক্ত তাপপ্রবাহ চলতে পারে এই দুই জেলায়। দিনের বেশিটা সময় রোদ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছে আবহাওয়া বিজ্ঞান বিভাগ। কিন্তু এরই মাঝে আগামী 26শে এপ্রিল পড়েছে দ্বিতীয় দফার নির্বাচনের দিন। কাজেই প্রকৃতিকেই সবথেকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিতে হচ্ছে নির্বাচন কমিশনকে। প্রতিবারের তুলনায় এবারও এই গরমকে প্রতিহত করে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ করার লক্ষ্যে বেশ কিছু ব্যবস্থা রাখা হয়েছে ডিসিআরসিগুলিতে। পানীয় জলের সুবন্দোবস্ত, অতিরিক্ত ফ্যান ছাড়াও ভোটকর্মীদের জন্য কুলারের উপস্থিত বিশেষভাবে লক্ষণীয়। বেড়েছে ডাবের জল থেকে ঠান্ডা পানীয়ের বিক্রি। যদিও ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে কতটা ব্যবস্থা থাকবে তা নিয়ে যথেষ্ট চিন্তায় ভোটকর্মী থেকে পুলিশকর্মী সকলে। তবে নিজেদের মতো করে প্রত্যেকেই প্রস্তুত গরমকে প্রতিহত করে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে অংশগ্রহণ করতে। এদিন ভোট নিতে যাওয়া শিক্ষিকা শর্মিষ্ঠা ঘোষ কি বলেছেন শুনুন।
বলছি আপনার নাম, আপনি কোন স্কুলে চাকরি করেন?
আমার নাম শর্মিষ্ঠা ঘোষ, আমি মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ে চাকরি করি।
আপনার কোথায় ডিউটি পড়েছে?
আমার ডিউটি পড়েছে 106, ওই বিদ্যাচক্রে বুথটা।
বলছি এবার গরম কিরকম? এবারে
গরম তো সাংঘাতিকই, আশেপাশে তাকালেই বুঝতে পারবেন। আসলে বছরের এই সময়টা এরকমই টেম্পারেচার হয়, তবে এবার মনে হচ্ছে যেন অন্যান্য বারকে ছাপিয়ে গেছে।
এই যে গরমে শরীর খারাপ করবে না, কোনো আশঙ্কা থাকছে এরকম শরীর খারাপ?
হ্যাঁ, সেটা তো হচ্ছেই, সানস্ট্রোকের সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা ওই ইলেকট্রাল শশা এগুলো ভাবছি রেমেডি হিসেবে। আর যদি পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থাটা থাকে, তবে শহরাঞ্চলে তো অসুবিধা হওয়ার কথা নয়। গ্রামাঞ্চলে আমাদের যেসব বন্ধুরা যাচ্ছেন ভোটকর্মীরা, তাদের জন্য যেন পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা থাকে, একটু শৌচাগারের সঠিক ব্যবস্থা থাকে এবং ফ্রেশ একটু খাবার খুব একটা খাবার সময় থাকে না, অন্তত একটু রিফ্রেশমেন্ট যেন পায়, এটুকুই। আর যদি ভোট কক্ষে ফ্যান ট্যান থাকে তো আরোই ভালো।
এদিন পুলিশ কর্মী ওপেন আরডি কি বলেছেন শোনাবো।
দাদা কি নাম?
আমার নাম উপেন আড্ডি।
কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল র্যাঙ্কে আছি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া, খড়গপুর জিআরপিতে পোস্টিং আছে।
ডিউটি কোথায় পড়লো?
ডিউটি এইখানে দুর্লভপুর এপিএস বলে একটা স্কুল আছে, ওইখানে যাব।
সেখানে। এই যে গরম, কতটা, এই যে লু চলছে প্রায়, কি মনে হচ্ছে কতটা কষ্টকর হচ্ছে?
গরম তো প্রচুর, আমাদের এইখানে ডিউটি তো করতেই হবে জানেন, কিন্তু গরমে আমরা খুবই অসুবিধার ইয়া হচ্ছে, বুঝলেন তো, গরমটা প্রচুর।
কিভাবে ঠেকাবেন, নিজের থেকে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমাদের ডিপার্টমেন্টও অনেক কিছু ওআরএস আর অনেক কিছু ওইখান থেকে সাপ্লিমেন্ট দিয়েছে, ওগুলো ইউজ করছি। তারপর নিজেদের থেকেও অনেক কিছু জল টল সময় সময় ধরে জল খাচ্ছি আর খাচ্ছি, এগুলো দিয়ে নিজের শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করছি।
কালকের দিনটা কতটা চ্যালেঞ্জিং হবে?
কালকের দিনটা তো দেখুন, একটা এই গরমের মধ্যে ভালোই চ্যালেঞ্জিংয়ের ব্যাপার, তাও ভোট বলে কথা, ডিউটি তো করতেই হবে। আশা করি সব ঠিকঠাক যাবে।
রায়গঞ্জের শ্যামপুর মোড় থেকে বিক্রেতা মৃত্যুঞ্জয় কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার? কোথায় বাড়ি? এখানে আজকে কি কারণে? গরমের জন্য কি বেশি হচ্ছে? আজকে একটু বেশি হচ্ছে।
তবে প্রথম দিনের ডিসিআরসি ব্যবস্থাপনা নিয়ে দু একটি বিজ্ঞপ্তি ঘটনা ছাড়া অভিযোগ কারোরই খুব একটা নেই বললেই চলে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে পলিটেকনিক ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।